তেতাল্লিশ দিনের অবস্থান বিক্ষোভে ইতি টেনে অবশেষে নিজ কর্মে যোগদান করলেন জুনিয়র চিকিৎসকরা তবে আংশিক কর্মবিরতি চলবে শনিবার থেকে জরুরি পরিষেবায় যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি তারা জানিয়েছেন আন্দোলন থেমে থাকবে না জরুরি ভিত্তিতে ফের বৃহৎ আন্দোলনের ডাক দিতে পারেন তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে টানা ন দিনের অবস্থান বিক্ষোভে বসেছিলেন কলকাতা পুলিশ কমিশনার সহ দুই স্বাস্থ্যকর্তার অপসারণের দাবি ইতিমধ্যে পূরণ হয়েছে তাদের নানা উত্থান পতন পেরিয়ে তাদের আন্দোলন ছিনিয়ে নিয়েছে আংশিক জয় যদিও স্বাস্থ্য সচিবের অপসারণের দাবিতে এখনো অনর চিকিৎসকেরা সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার এসেন্সিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি এখন এসেন্সিয়াল সার্ভিসেস ডেস্টিনেশনকে ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট গাড়ি করে আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেন্সিয়াল সার্ভিসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি যেখানে আপনার সব টাইপের আছে কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো সেটাতে সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল আজকে হচ্ছে আর পরবর্তী যতদিন আপনার যে ব্লাড অ্যাফেক্টেড এরিয়াস অফ ওয়েস্ট বেঙ্গল আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসকাস হয়ে গেছে আজকে আমাদের তরফ থেকে আর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশপুরে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের হেলথ ক্যাম্প ফ্লাড রিলিফ ম্যাটেরিয়াল প্রোভাইড করতে অভয়া ক্লিনিক্স কন্ডাক্ট করতে আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে আর আজকে তখন কমন ম্যানের নিড কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে এই জন্যে আমরা লুকিং একটা কমন ম্যান আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব সেখানে আবহাওয়া ক্লিনিকও চলছে ফ্লাড রিলিফ মেটেরিয়ালের যতটা আমরা সার্কলাস যেটা আমরা পেয়েছিলাম সেইগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে তার সাথে হেলথ ক্লিনিকও চলছে আংশিকভাবে যেটা আপনারা বলছেন যে কাজ করছেন তার সঙ্গে আন্দোলন সেটা কিভাবে চালাচ্ছেন সেটা আমরা যেহেতু এখন পার্সেল সিজবাকে আছি প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট আভয়া ক্লিনিক্সগুলো করছি সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে ডিফারেন্ট টাইপস অফ কনভেনশন র্যালি মার্চেস কালকে রাতেও একটা মশাল মিছিল হয়েছে ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনে সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো তার সাথেই এমার্জেন্সি আর এসেন্সিয়াল সার্ভিসেস সবকটাই রিসিউ সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে কয়েকটা আমাদের ডিমান্ড আছে থ্রেড কালচারটাকে নিয়ে থ্রেড কালচারটা সরানো তাকে নিয়ে প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে নিয়ে আমার নাম ডক্টর শুভম গারুটিয়া জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে আমি রেসিডেন্ট থ্যাংক ইউ বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ